আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ফেসবুক ইউজ করি, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যখন লং ভিডিও দেখতে যাই তখন লং ভিডিওগুলো রিলসের মতো শো হচ্ছে। এই সমস্যাটা যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে আপনি এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন, আদৌ কি এই সমস্যার কোনো সমাধান আছে কিনা সে বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। অনেকে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে এই সমস্যাটা সমাধানের জন্য কিছু সেটিংস দেখিয়ে ভিডিও আপলোড করছে। আমরাও সেই সেটিংসগুলো করে দেখে নিব যে আমাদের এই সমস্যাটার সমাধান করতে পারি কিনা। প্রথমে একটা সেটিংস দেখার জন্য উপরে থ্রি লাইন্সের উপর ক্লিক করে দিতে হবে। থ্রি লাইন্সের উপর ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর এখান থেকে আপনি ট্যাব বারের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি কাস্টমাইজ the বারের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনার যদি ভিডিও অপশনটা অটো করা থাকে তাহলে আপনি ভিডিও অপশনটা পিন করে নেবেন। ভিডিও অপশনটা পিন করার পর এখান থেকে ব্যাক করে আপনি চেক করে নেবেন লং ভিডিওর সমস্যাটা সমাধান হয়েছে কিনা। যদি তবুও লং ভিডিও রিলসের মতো দেখায় তাহলে আপনি এখান থেকে ব্যাক করে হোম পেজে চলে আসবেন। এখন আমরা দ্বিতীয় সেটিংসটি চেক করে নিব। এর জন্য আপনাকে প্লে স্টোর ওপেন করে নিতে হবে। তারপর আপনি এখান থেকে সার্চ বারে ফেসবুক লিখে সার্চ করবেন। এখানে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটা যদি আপডেট চাই তাহলে এখান থেকে আপডেট করে নিয়ে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটা যদি আপডেট দেওয়া হয়ে যায় তাহলে এখান থেকে ব্যাক করে আপনি হোম পেজে চলে আসবেন। এখন আপনাকে আরও একটা সেটিংস করে নিতে হবে। তো এর জন্য আপনাকে আপনার ফোন থেকে সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। এখান থেকে আপনি অ্যাপ অথবা অ্যাপ অ্যাপ্লিকেশনটা খুঁজে নেবেন। তারপর এখান থেকে আপনি অ্যাপ অথবা অ্যাপ অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা খুঁজে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটা খুঁজে নেওয়ার পর আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি স্টোরেজের উপর ক্লিক করবেন। স্টোরেজের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি ক্লিয়ার ক্যাশ করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক করে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পর ভিডিওতে ক্লিক করে দেখবেন আপনার সমস্যাটা সমাধান হয়েছে কিনা। এই সেটিংসগুলো করার পরও অনেকের দেখা যাবে যে লং ভিডিওগুলো আবারও রিলসের মতো শো হচ্ছে। লং ভিডিওর এই সমস্যাটা বেশিরভাগ ফোনে দেখা যাচ্ছে। এই সমস্যার মূল কারণ হচ্ছে ফেসবুক আপডেটের কারণে। তো অনেকের এখন প্রশ্ন হতে পারে, এই সেটিংসগুলো করার পরও যদি এই সমস্যাটা সমাধান না হয় তাহলে কি কোনোভাবে লং ভিডিওগুলো আগের মতো দেখা যাবে কি না?
তখন আমি বলবো লং ভিডিওগুলো আপনি চাইলে আগের মতো দেখতে পারবেন। আপনারা চাইলে এটি আপনারা কিভাবে করতে পারবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, তার জন্য আপনারা কমেন্টে জানিয়ে দেবেন আপনারা এই ভিডিওটি চান। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।